আমার সকাল বেশ খানিকটা ভোর ভোরই হয়। অ্যাজ ইউজুয়াল আজকেও তাই হয়েছে। বেশ খানিকটা রান্নাঘরের কাজ গুছিয়ে নিয়ে তারপর এসেছি এদিকে ঘর পরিষ্কার করতে। হ্যালো এভরিওয়ান, সকলকে আমার চ্যানেল Capturing Life With Mamtaয় অনেক অনেক স্বাগত। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তাদেরকে আমার ফেসবুক পেজেও অনেক অনেক স্বাগত। যারা আমার এই ভিডিওটা প্রথম দেখছেন তাদের জন্য বলি, আমি মমতা, একজন হাউসওয়াইফ, কলকাতায় থাকি। এটা একটা স্যাটারডের ভিডিও ছিল। Saturday মানেই আমার সাফা অভিযানের দিন। সেদিন আমি বেড কাভার, বেড সমস্ত চেঞ্জ করা, ঝাড়া পোছা এগুলো করে থাকি। অ্যাজ ইউজুয়াল সেগুলোই চলছে। সকালবেলা একটুখানি জানলা দরজা খুলে বাইরের আলো বাতাস না আসতে দিলে মনটা ভালো লাগে না। বাইরের প্রকৃতির সাথে কানেক্ট করতে পারলে অনেকটা মন ভালো হয়। আমাদের বাসস্থান, যেখানে আমরা বাস করি, সেই জায়গা তো আমাদের সকলের কাছে সবসময় প্রিয়ই হয়। কিন্তু বিশ্বাস করুন, আমার এই ফ্ল্যাট আমার কাছে ভীষণ প্রিয়। আর সেটাকে সাজিয়ে গুছিয়ে পয় পরিষ্কার রাখতে আমি পছন্দও করি। এই জায়গাটা আমার বিশেষ করে কেন পছন্দ জানেন? এত খোলা মেলা, আলো বাতাস, হ্যাঁ ভালো লাগে। আর কমিউনিকেশান আমার বাড়ির খুব ভালো। আমার বাড়ি থেকে মেট্রো, বাস স্ট্যান্ড, তারপরে হচ্ছে ট্রেন, সমস্ত কিছু খুব কাছে। যে কারণে কোথাও যেতে চাইলে পরে সেটা খুব সহজে হয়ে যায়। এই যেমন আমার মেয়ে যেখানে ক্লাস টেন অবধি পড়াশোনা করেছে যে স্কুলে, সেটা আমার বাড়ি থেকে বেশ কিছু কিলোমিটার দূর। কলকাতার জ্যাম ঠেঙিয়ে সেই অবধি ডেলি প্যাসেঞ্জারি, ডেলি যাওয়া আসা খুবই কষ্টকর। করে না কি বাচ্চারা? নিশ্চয়ই করে, কিন্তু খুব কষ্টকর। মেট্রোর সুবিধার জন্য সেটা অনেক ইজি হয়ে গেছে, পনেরো মিনিটে পৌঁছে যাওয়া গেছে এবং সেটা অনেক বেশি সহজ হয়েছে। আবার ইলেভেন টুয়েলভ পড়েছে তার থেকেও দূরে, অনেকটা দূরে, কিন্তু এই মেট্রো সুবিধার জন্য সেটাও আবার অনেক ইজি হয়ে গেছে। ওই জন্য মাঝখানে মানুষ ভীষণভাবে চাইছিল অন্য কোথাও শিফট করার, একটুখানি অন্য কোনোভাবে সেটেল হবার, কিন্তু তারপরে আমরা চিন্তা ভাবনা করে সেই সিদ্ধান্তটাকে চেঞ্জ করেছি। এই যে মাঝখানে খুব বৃষ্টি হচ্ছিল, এটা বৃষ্টিরই একটা সকাল, দেখুন না কিভাবে বৃষ্টি পড়ছে, মানুষ বেরিয়ে গেল। শাশুড়ি মা বলেছেন যে আজকে উনি ছাতু খাবেন, তাই আমি ভাবলাম নিজের জন্য আর টিফিনের কিছু নেই, একটু ছাতু খাই আর সঙ্গে একটু ফল কেটে নিয়েছি। এখন ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নেই। সকালবেলা ঘুম থেকে যখন উঠলাম তখন দেখলাম খুব ওয়েদার ফ্রেশ না হলেও বেশ হালকা হালকা একটা রোদ মতো রয়েছে। হঠাৎ করে এমন কালো করে অন্ধকার করে বৃষ্টি শুরু হয়ে গেল, কি বলবো। যাই হোক, এদিকে আবার রান্নাও বসিয়ে দিয়েছি। সব কাজ একসাথে করতে গেলে ওই ওয়েট করে হয় না, তাই রান্না চলতে থাকে। এই যে এখন এই মশলাটা কষিয়ে এগুলো ঢাকা চাপা দিয়ে সেদ্ধ হতে দিয়ে আমি আবার গিয়ে ঘরের বাকি কাজগুলো সারবো। না হলে সব কাজ সেরে এসে রান্না করব মনে করলে অনেকটা বেলা হয়ে যায়। এগুলো এই পটলের তরকারিটা এবারে কষিয়ে ঢাকা দিয়ে এসে আবার আমি খাওয়াটা কমপ্লিট করে নিচ্ছি। যতই কাজ করি জানেন তো, বরাবর আমার বাবা মা সব সময় বলেছে খাওয়াটা টাইমে খাওয়ার চেষ্টা করবি, নিজের শরীর যদি সুস্থ না রাখতে পারিস তাহলে কিন্তু বাড়ির কাউকেই সুস্থ রাখতে পারবি না। আগে নিজে সুস্থ থাকতে হবে, যতই তুমি কাজে ব্যস্ত থাকো কিন্তু খাওয়া দাওয়া টাইমে করে নিতে হবে, এবং আমি চেষ্টাও করি সেটা মেনটেন করার। দেখেছেন কীরকম বাইরেটা অন্ধকার করে গেছে, যদিও এখন অনেকটা বেলা হয়েছে। সমস্ত রান্না কমপ্লিট। এদিকে মানুষ সকালবেলা যে মাছ এনেছিল, কাতলা মাছটা শুধু রান্না করেছি, বাকি মাছগুলো সব ধুয়ে ঠুয়ে রেডি করে নিয়েছি, ফ্রিজে ঢুকিয়ে দেবো। এদিকে যেহেতু সব হয়ে গেছে, এখন কিচেনটা সব সাফা করে নিচ্ছি, একদম পরিষ্কার করে নিয়ে তারপর সমস্ত কিছু বাকি কাজ সারবো। আমার ভিডিও দেখে অনেকেই তোমরা আমায় জিজ্ঞাসা করো যে দিদি এত কাজ একসাথে কি করে করো? হয়ে যায় গো, হয়ে যায়। আর এখন এটা আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে, তো টাইম ম্যানেজমেন্টটাও ঠিক ওটা একটা ম্যানেজ হয়ে যায়, কারণ আমি কখন কোনটা কিভাবে করব কি না ওটা আমার একটা না হ্যাবিট হয়ে গেছে বলতে পারো। যাই হোক, এখন ঘরঠরগুলো মুছে পরিষ্কার করে নিয়েছি। এই যে বিগ বাস্কেটে কিছু জিনিস, বিস্কিট ফিস্কিট এসব বুক করেছিলাম, সেগুলো সব চলে এসেছে। এবার এগুলোকেও একটু গুছিয়ে নিয়ে রেখে তারপরে আমি স্নানে যাব। আজ ভীষণ আইসক্রিমের ক্রেভিং হচ্ছে বলে লাঞ্চটা স্কিপ করেছি, কারণ প্রচুর ওয়েট গেইন করেছি, সব একসাথে খাওয়া যাবে না। এদিকে মানসও ফিরে এসেছে, এখন প্রায় সাড়ে চারটে বাজে, বৃষ্টিও থেমে গেছে। এখন আইসক্রিমটা নিয়ে বসছি, একটু আরাম করে খাবো। ছোট্ট করে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর একটা লাইক করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন ব্লগ।